নিব। এই যে হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে দুপুরে আমি কোনো রান্না কিছুই করিনি, সব আপনাদের ভাইয়া করেছে। আর ও কি রান্না করেছে আপনার সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া তিন ধরনের ভর্তা করেছে। এই বাটিতে আছে দুই ধরনের ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে ডাল ভর্তা, আর এটা হচ্ছে টমেটো ভর্তা। তো আজকে অনেকদিন পরেই আমাদের ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে। আর বেশিরভাগ আমাদের চিকেন, বিফ এগুলোতেও খাওয়া পরে লাভে পাই ওরা খুব বেশি একটা মাছ খেতেও চায় না। আর বাংলাদেশের মতন অত ধরনের মাছ আমাদের এখানে পাওয়া যায় না, বাংলাদেশে তো অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো যাই হোক, ভাত খাবো আর আপনাদের সাথে আমার বাংলাদেশে যাওয়া নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। যে আপনাদের ভাইয়া টমেটো ভর্তাটা ওর অনেক বেশি টেস্ট হয়, আমারটা থেকে ওরটা বেশি টেস্ট হয়। ডাল ভর্তা অনেকদিন পরেই খাবো। আলু ভর্তাটা আমাদের মাঝে মাঝে করা হয়, ডাল ভর্তাটা খুব বেশি একটা করা হয় না। জানুয়ারির আট তারিখে বাংলাদেশে যাওয়ার কথা ছিল, তবে এখন যাচ্ছি না। আমার এখানে আজকে জানুয়ারির তিন তারিখ, শুধু লিবানের কারণে। বাংলাদেশের ওয়েদার খুবই খারাপ, বাংলাদেশে গেলে লিবান সিক হয়ে যাবে। অনেক কুয়াশা পড়ে, ঠান্ডা বেশি, দেখা যায় রোদ ওঠে দশটা এগারোটা বাজে। তো বাংলাদেশে গেলে দেখা যাবে আমার বাসার ভিতরে বসে থাকতে হবে, বাইরে যেতে পারবো না ঠান্ডার কারণে। হ্যাঁ, আমাদের এই দেশেও ঠান্ডা আছে, তবে আমাদের বাসার ভিতরে হিটার অন করা থাকে, আর গ্রামে তো এগুলো নাই। তো ওর কথা চিন্তা করে টিকিটটা ক্যান্সেল করে দিয়েছি। আর ও তো এখনও এক বছর হয়নি, ও ছয় তারিখে এক বছর হবে জানুয়ারি। তো এত ছোট বেবি নিয়ে বাংলাদেশে আমি প্রথমেই যেতে চাইনি। আমার বাবা মা তারা রিকোয়েস্ট করেছে যে আমরা সবাই যাচ্ছি, তুমি কেন যাবো না। তাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আমি ইমার্জেন্সি টিকিট ইমার্জেন্সি আমি পাসপোর্ট বানালাম। কতগুলো টাকা দিয়ে আমি পাসপোর্ট বানালাম। আমার যদি প্ল্যান থাকতো আমি বাংলাদেশে যাবো জানুয়ারি মাসে, তাহলে আমি দুই মাস আগেই আমি পাসপোর্টগুলো বানাতাম, তখন আমার এত টাকা এত টাকা আমার দেওয়া লাগতো না। আর আমি যে বিয়ের উপলক্ষে যাচ্ছি, বিয়েটা হবে গ্রামে হবে, তাই গ্রামে তো এখন অনেক ঠান্ডা, তাই করার কিছু নাই। আমি তো কিছু শপিং করেছি, শপিংগুলো রিটার্ন করে দিব। আবার যখন বাংলাদেশে যাব তখন যাওয়ার আগে আমি শপিংগুলো করে নিব। বাংলাদেশে যাই না ছয় বছর হয়ে গেছে। আমি লাস্ট বাংলাদেশ থেকে এসেছি দুই হাজার উনিশ সালে। ছয় বছর ধরে বাংলাদেশে যাই না। টিকিট টিকিট কাটার পরে আমারও একটু ভালো লাগছে যে বাংলাদেশে যাবো এতদিন পর। তবে এখন তবে এখন ছোট বাচ্চার কথা চিন্তা ভাবনা করি টিকিটটা ক্যান্সেল করে দিয়েছি। আর টিকিটের আমাদের ইয়া দিতে হবে, আর আমাদের টিকিট পুরো টাকা দিবে না, আমাদের টিকিটের পুরো টাকা দিবে না, কিছু টাকা তারা কেটে রেখে দিবে। করার কিছু নাই, শুধু লিবানের কারণে এখন এরকম হলো।
তো যাই হোক, আপু ভাইয়ারা সবাই দোয়া করবেন লিবানার জন্য, সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর খাবার খেতে খেতে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকে আমার ব্লগ। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।